Gopal Bhattacharya মহাশয়ের লাইভ অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র সিটিভিএন প্লাস চ্যানেলে।
নমস্কার, রবিবাসরীয় আজকাল পরশুর পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাবো। আমি তিথি রয়েছি আপনাদের সঙ্গে। এবং আপনারা যারা গতকাল অর্থাৎ শনিবার সন্ধ্যে 6টা বেজে 35 মিনিটের পর্ব দেখেছেন তাদের কাছে ভীষণভাবে পরিষ্কার যে আজকের পর্বে মূলত কোন বিষয় নিয়ে আমরা কথা বলবো। অন্তত এই 29শে মার্চ শনির রাশি পরিবর্তন করা, তার সঙ্গে সূর্যগ্রহণ, শনিবার এই বিশেষ দিন আরও কি কি গুরুত্বের সঙ্গে আমাদেরকে দেখতে হবে এই বিষয়ে যেমন আমরা জানবো, তারই পাশাপাশি আজ রবিবার রয়েছে, অর্থাৎ আগামী পর্বের সাপ্তাহিক রাশিফল সমস্ত কিছু নিয়ে আজকের এই পর্ব সাজানো। শ্রী গোপাল ভট্টাচার্য, যিনি এক এবং অদ্বিতীয় আপনার আমার ভবিষ্যতের পথের দিশারি কান্ডারি হিসেবে, যার নক্ষত্র চর্চা, পেন পয়েন্ট প্রেডিকশন এবং দীর্ঘ 34 বছরেরও বেশি সময়কালের অভিজ্ঞতায় তিনি এই এক এবং অদ্বিতীয় হয়ে উঠেছেন, তিনি আমার সঙ্গে রয়েছেন স্টুডিও থেকে সরাসরি। দাদাকে স্বাগত জানাবো।
অনুষ্ঠানের শুরুতেই বলি যে আগামী 6 এপ্রিল থেকে আমার প্রত্যক্ষ তত্ত্বাবধানে jyotish, পৌরোহিত্য এবং তন্ত্রের কোর্স শুরু হচ্ছে। আমি শেখাবো, আমি নিজেই শেখাবো, আমার বাড়িতেই শেখাবো। এবং এখানে তিনটে ক্রাইটেরিয়া রয়েছে। পুরুষ হতে হবে, 51-50 বছর বয়সের নিচে বয়স হতে হবে এবং কি বলে ব্রাহ্মণ হতে হবে। কেননা জ্যোতিষের যে অন্যান্য কোর্সগুলো আমাদের ইনস্টিটিউটে চলে সেখানে সবাই ভর্তি হতে পারে, কিন্তু পৌরোহিত্য, তন্ত্র এবং জ্যোতিষের যে পার্টিকুলার যে কোর্সটা সেখানে 50-এর নিচে বয়স হতে হবে, ব্রাহ্মণ হতে হবে এবং পুরুষ হতে হবে। তো তোমরা যারা শিখতে চাইছো, যারা জ্যোতিষকে সঠিকভাবে জানতে চাইছো, এখন তো jyotish এখন খুব ক্যালকুলেশন এখন হাতে করতে হয় না, প্রেডিকশন পার্টটাই মূল। মানুষকে ফলাদেশ বলতে হবে, তার বিয়ে কবে, তার চাকরি আছে কি না, চাকরি কবে, এই যে প্রেডিকশন স্টাইল বা প্রেডিকশন তো একটা আর্ট, জ্যোতিষের প্রেডিকশন একটা আর্ট, সেইটা ভালো করে শিখতে হবে। তো যারা শিখতে চাইছো তোমরা 8584038635, আবার বলি এটা বাগবাজারে হবে, সপ্তাহে একদিন ক্লাস, 8584038635 এই নম্বরে ফোন করো। যেটাকে নিয়ে আজকে বলবো, কালকেরই রেস ধরে বলবো। আমি বলেছিলাম যে 29শে মার্চ শনি রাত্রিবেলা 9টা বেজে 44 মিনিটে, অর্থাৎ শনিবার 29শে মার্চটা আর মাত্র 13 দিন পরেই পড়ছে। শনিবার 29শে মার্চ রাত্রি 9টা বেজে 44 মিনিটে শনিদেব কুম্ভ রাশি থেকে চলে যাচ্ছে মীন রাশিতে। এখন আমরা যে গ্রহগুলোকে নিয়ে কাজ করি, যেমন রবি, চন্দ্র, মঙ্গল, বুধ, রবি থেকে আমরা নাম সম্মান, ভালো চাকরি বাকরির বিচার করি, সরকারি চাকরির বিচার করি। চন্দ্র থেকে আমরা বিচার করি মনের শান্তি কতটা, মেন্টাল অ্যাংজাইটি বা ডিপ্রেশন এগুলো থাকবে না যদি চন্দ্রকে আমরা বলবান করতে পারি। মঙ্গল অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, রক্তপাত এবং ঋণ, লাইবিলিটি এগুলো দেয় মঙ্গল যদি খারাপ থাকে। বুধ থেকে আমরা বুদ্ধি, ব্যবসা কেমন চলবে, বুদ্ধি কেমন, আপনার পড়াশোনা কতটা উন্নতি করতে পারবে, এগুলো বুধ থেকে বিচার করা হয়। বৃহস্পতি আমাদের জানায় আমাদের আর্থিক ভাগ্য কেমন হবে, আমাদের ব্যাংক ব্যালেন্স কেমন হবে, জীবনে আমাদের আর্থিক স্বচ্ছন্দ আসবে তো। বৃহস্পতির যদি কৃপা আপনার hororscope এ থাকে তাহলে সেটা আপনি পাবেন। শুক্র জানায় বৈবাহিক জীবন কেমন হবে, আপনার বিয়ে কেমন জায়গায় হবে, সাংসারিক শান্তি থাকবে তো, দাম্পত্য শান্তি থাকবে তো, এগুলো জানায় শুক্র। এবং শুক্র যদি জন্মকুষ্ঠিতে ভালো থাকে, আপনি জীবনে ভালো গাড়ি বা ভালো ফ্ল্যাট, ভালো বাড়ি, ভালো কি বলে গাড়ি, এইসব করতে পারবেন। শনি আমাদের জীবনে যদি ভালো থাকে শনি, তাহলে জাতককে খুব জিরো জায়গা থেকে অনেক বড় সফলতা দেয় শনির কারণে, পরিশ্রম করায় শনি। কিন্তু শনি যদি খুব খারাপ থাকে তাহলে প্রবল দারিদ্রতা দেবে, কোনো উন্নতি নেই। দেখবেন কিছু কিছু মানুষ আছে সারা জীবন ওই 8-10 হাজার টাকার মাইনের একটা মোটামুটি লাইফ কাটিয়ে দিয়ে গেল। তার মানে শনির আনুকূল্যতা তার চার্টে যতটা দরকার ততটা নেই। তো শনির কাজ হচ্ছে দারিদ্রতা দেওয়া, বাধা দেওয়া। বিয়ে হচ্ছে না, 32 বছর বয়স হয়ে যাচ্ছে, সরকারি চাকরির জন্য আপনি চেষ্টা করছেন, 35 বছর বয়স হয়ে গেছে, কোনো চাকরি পাচ্ছেন না। এই যে এগুলো যে ডিলে করা, এগুলো হচ্ছে শনি। বিয়ে প্রায় 42 বছর বয়স, আপনি মেয়ের বিয়ে দিতে পারছেন না। হ্যাঁ, তো এগুলো এই যে ডিলে করা, এমন নয় যে আবার বিয়ে হবে না। আমি অনেক সময় দেখেছি 50 বছর বয়সেও বিয়ে হয়েছে। হ্যাঁ, তো সেগুলো খুব রেয়ার ক্ষেত্রে। আর রাহু, আমি আগের দিনকে বলেছিলাম, রাহুর কারণে যে সমস্ত যা কিছু অশুভ কিছু, অবৈধ সম্পর্ক, অবৈধ নেশা, অবৈধ প্রেম, এগুলো রাহুর কারণে হয়। আর কেতু দেয় মেন্টাল অ্যাংজাইটি, শত্রুতা, প্রবল শত্রুতা, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাই শত্রুতা। তো এই যে গ্রহগুলো আমি বলেছিলাম যে 29শে মার্চ শনি কিন্তু রাত্রি 9টা 44 মিনিটে মেষ রাশিতে, এই মীন রাশিতে প্রবেশ করছে। তাহলে মীন রাশিতে প্রবেশ করার সময় আমি কালকে বলেছিলাম যে যাদের বৃষ, মিথুন, তুলা এবং মকর রাশি, তাদের ক্ষেত্রে বেনিফিট রেজাল্ট দেবে, শুভ ফল দেবে। কর্কট, কন্যা, বৃশ্চিকের মধ্যম, খুব একটা ভালো কিছু হবে না, আবার অতীব খারাপ কিছু হবে না যাদের কর্কট রাশি, বৃশ্চিক রাশি এবং কন্যা রাশি। মেষ, সিংহ, ধনু, কুম্ভ, মিনের কিন্তু বিপদ।
এই ছটা রাশি জাতক বা জাতিকাদের কিন্তু অতিশয় অশুভ গোচর। যদি জন্মকুষ্ঠিতে শনি খুব ভালো স্ট্রং পজিশনে না থাকে, মেষ, সিংহ, ধনু, কুম্ভ এবং মিনের এই 2.5 বছর বিভিন্ন রকম সমস্যা, সেটা গুরুজনানি হতে পারে, অ্যাক্সিডেন্ট হতে পারে, কর্মচ্যুতি হতে পারে, আর্থিক জায়গায় সমস্যা, বিয়েই হলো না এই 2.5 বছরের মধ্যে, বা বিয়ে হলেও শনির সাড়ে সাতিতে যদি বিয়ে হয় ঠিক মতো না দেখানো হয়, আপনার শনি সাড়ে সাথে ঢাইয়ে বিয়ে হলেও বিয়ে টেকে না, বিবাহিত জীবনে অশান্তি আসে। তো তাদের ক্ষেত্রে বিফোর 29শে মার্চের আগে আমি বলেছিলাম অ্যাস্ট্রোলজির কাউন্সিলিং করা উচিত। 29শে মার্চে আর একটা ইনসিডেন্ট রয়েছে, আর একটা বিশাল ঘটনা রয়েছে, সেটা হচ্ছে সূর্যগ্রহণ। আমি আজকের অনুষ্ঠানটা মূল পর্বে আসবো সূর্যগ্রহণ নিয়ে। 29শে মার্চ শনিবার, দেখুন শনি 5টা গ্রহের সঙ্গে, আর যদি আর একটা গ্রহ নিয়ে আসে 6টা গ্রহের সঙ্গে মীন রাশিতে যাচ্ছে, প্লাস সূর্যগ্রহণ হচ্ছে। সূর্যগ্রহণ শুরু কটায়? ভারতবর্ষের সময় অনুযায়ী সূর্যগ্রহণ 29শে মার্চ দুপুর 2:21-এ শুরু হচ্ছে, কটায় শেষ? সন্ধ্যেবেলা 6টা বেজে 14 মিনিটে শেষ। এখন এই যে সূর্য, এটা 93%, মানে 93% সূর্য ঢেকে যাবে। এটা খণ্ডগ্রাস সূর্যগ্রহণ, ভারতবর্ষের দৃশ্য নয়, আমেরিকার কিছুটা, নর্থ রাশিয়া আর কি বলে ইউরোপ, এই সমস্ত জায়গাগুলো থেকে, আফ্রিকা, এই সমস্ত জায়গাগুলো থেকে এই গ্রহণটা দেখা যাবে। কিন্তু আকাশের গায়ে, মহাকাশে যখন গ্রহণ হয়, চন্দ্রগ্রহণের থেকেও বেশি ইম্প্যাক্ট ফেলে সূর্যগ্রহণ। এই সূর্যগ্রহণ হওয়ার পরেই দেখা যায় 3-4 মাসের মধ্যে বড় ধরনের প্রাকৃতিক ডিজাস্টার, আইদার ভূমিকম্প, না হলে বড় কোনো বিপর্যয়, ক্ষতি, এগুলো আসে। এবং আমি তো বলেছি যে শনি যে ট্রানজিট করছে না 29শে মার্চের আগে, এটা খুব নেগেটিভ ট্রানজিট। একে সূর্যগ্রহণ এতগুলো গ্রহের সাথে বসে রয়েছে, সারা পৃথিবী জুড়ে একটা ভয়ঙ্কর পরিস্থিতি আগামী 6 মাসের মধ্যে আসতে চলেছে। তো আমি আসবো আলোচনায়। তো এই সূর্যগ্রহণের দিনে আপনারা কি করবেন, কারণ সূর্যগ্রহণটা খুব ইম্পর্টেন্ট। সূর্যগ্রহণের দিনে যে কোনো উপাচার, যে কোনো মন্ত্র জপ খুব শক্তিশালী করা। কেন করা আমি আসবো আলোচনা, মনে হয় ফোনে কেউ আছে।
একজন দর্শক বন্ধু রয়েছেন, নমস্কার, কে রয়েছেন?
নমস্কার, আমি দীপরূপা ঘোষ বলছি সোনারপুর থেকে।
আচ্ছা বলুন।
নমস্কার ম্যাডাম, আমি একটু স্যারের সঙ্গে কথা বলতে পারি?
হ্যাঁ অবশ্যই স্যারই কথা বলবেন। আপনি অনুষ্ঠান দেখেন বা পরিচিত কেউ এসেছিলেন দাদার কাছে?
নমস্কার স্যার। হ্যাঁ, আমরা স্যারের অনুষ্ঠান, আমি আমার পরিবার, বিশেষ করে আমার মা, আমরা বহু বছর ধরে ওনার প্রোগ্রাম দেখি আর প্রচন্ড ভালো লাগে। আমরা স্যারকে প্রচুর শ্রদ্ধা করি, মানে কি বলবো, ওনার সঙ্গে যে কথা বলতে পারছি আজকে খুব ভালো লাগছে।
বলো।
হ্যাঁ স্যার বলছি, আমি আজকে আমার নিজের সম্বন্ধে জানতে চাই।
হুম
আচ্ছা বেশ, ডেট অফ বার্থটা বলুন।
হ্যাঁ, 30শে নভেম্বর, সরি স্যার,
হুম ও একটু এক্সাইটেড হয়ে গেছে, একটু ইমোশনাল হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, 30শে নভেম্বর বলো,
হ্যাঁ 30শে নভেম্বর 1992।
1900, কি নাম বলো?
আমার নাম দীপরূপা ঘোষ।
হ্যাঁ বলো, টাইম বলো।
আমি ভোর 3টের সময় জন্মেছি, উত্তর 24 পরগনা। স্যার আমি আমার মাসির ছেলে আপনার কাছে গিয়েছিল, খুব উপকার পেয়েছে, খুব ভালো জায়গায় চাকরি করছে।
ভোট। আচ্ছা আচ্ছা বেশ, আমি দেখি তোমার কি সমস্যা।
বেশ,
তোমার জন্মবার যেটা হচ্ছে, দেখো সোমবার জন্মবার, তুলা লগ্ন, মকর রাশি, শ্রবণা নক্ষত্র।
হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার,
তোমার তো একটা ভালো যে কি বলে একটা ভালো যে সাড়ে সাতিটা দেখো কাটছে।
কেটে যাচ্ছে। হ্যাঁ
হ্যাঁ, দেখো তুমি তো সাড়ে সাতি ভুক্তভোগী, তুমি বলো এই যে এই যে 5-7 বছর গেছে, তোমার কত রকম সমস্যা দিয়েছে।
হ্যাঁ স্যার, হ্যাঁ, খুব কষ্ট পেয়েছি স্যার ম্যারিড লাইফে, মানে খুব খুব স্ট্রাগল করে এখনো সেখানে রয়েছে।
হ্যাঁ, এই যে দেখুন, এই যে শুনছেন, এবার বলবেন ওনাকে না না এই সাড়ে সাতির জন্য অন্য গ্রহ, তা নয়, এর শনিটাই নেগেটিভ। শনি শনি চন্দ্রযুক্ত হয়ে বসে রয়েছে, একদম রাশির ওপরে শনি।
হ্যাঁ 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 স্যার,
তো সাড়ে সাতি নেগেটিভ ফল, দেখো তোমার যোগ্যতা থাকা সত্ত্বেও তুমি এখনো চাকরি বাকরি বা ভালো কেরিয়ার করতে পারোনি।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, ওইটাই জানতে চাই।
ঠিক বলছি? বিবাহিত জীবনেও তোমার প্রবল সমস্যা এসেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো কি জানতে চাইছো বলো?
আমি কেরিয়ার সম্বন্ধেই জানতে চাই স্যার। এখনো আমি পড়াশোনা করি, চেষ্টা করছি এখনো, ওটা সম্ভব।
তোমার সাড়ে সাতিটা কাটছে। মকর রাশির ক্ষেত্রে আমি একটু আগেই বললাম যে ভালো সময় আসছে। তুমি 29শে মার্চের পর থেকে চাকরি বাকরির পরীক্ষাগুলো, বয়স কত হলো?
হ্যাঁ স্যার, আমার বয়স 32 স্যার।
হ্যাঁ, 29শে মার্চের পরে দেখবে তোমার অনেকটা ভালো সময় হবে, আসবে। আমি আজকে বলে দিচ্ছি কোন রাশিগুলো সূর্য, এই দেখো সূর্যগ্রহণের দিনটা খুব ইম্পর্টেন্ট, 29শে মার্চ, যেদিন শনি চেঞ্জ করছে। সমস্ত রাশি যারা রয়েছে তাদেরকে আমি ছোট ছোট উপাচার বলছি, তারা এগুলো করার চেষ্টা করবেন, এতে আপনাদের ভালো হবে। যাই হোক, তুমি শুনতে থাকো, 29শে মার্চের পরে তুমি আশা করি 2025 সালে 29শে মার্চের পরে তুমি মার্চ থেকে ধরো জুলাই পর্যন্ত 2026-এর, তার মধ্যে আমি একটু বড় করেই বললাম দ্রুততার সঙ্গে, তার মধ্যে তুমি কোনো ভালো চাকরি বাকরি পাবে।
হ্যাঁ, আপনি শুনতে থাকুন।
তো যাই হোক, যেটাকে নিয়ে আমি বলছিলাম যে দেখুন আমাদের এই যে মন্ত্র না, এই মন্ত্রের মধ্যে প্রত্যেকটা মন্ত্রের মধ্যে একটা করে বীজ থাকে, একটা করে শক্তি থাকে, একটা করে বীজ থাকে, একটা করে শক্তি থাকে, একটা করে কিলক থাকে।
আচ্ছা,
এখন কিলকটা কি? প্রত্যেকটা মন্ত্রের মধ্যে ভগবান শিব প্রত্যেকটা মন্ত্রের মধ্যে কিলক লাগিয়ে রেখেছে, মানে কিলক দিয়ে রেখেছে। কেন? যাতে মন্ত্রের ইউজ না হয়, মন্ত্রের মানে বাজে ইউজ না হয়।
হুম,
কিলক মানে কি? কিলক মানে খিল।
আচ্ছা আচ্ছা,
এমন একটা কিছু দিয়ে রাখো, তুমি যতই তুমি, যেমন আমি ছোট করে বলছি যে মা তারার বীজ মন্ত্রে মা তারাকে বলা হচ্ছে, মা তারার বীজ মন্ত্রে যেটা বলা হয় সেটা হচ্ছে রিং স্ত্রিং হুং। এখানে রিং হচ্ছে বীজ, স্ত্রিং হচ্ছে শক্তি, আর হুং হচ্ছে কিলক। এখন এই কিলককে যতক্ষণ না নিষ্কিলন করা যায় বা কিলককে যতক্ষণ না নিষ্কিলন করা যায় ততক্ষণ এই মন্ত্রের কোনো প্রভাব থাকে না। সেই কারণে আপনি যতই বীজ মন্ত্র লিখে যাচ্ছেন, ইউটিউব ধরে ধরে বিভিন্ন মন্ত্র পাঠ করছেন, কোনো লাভ হবে না। তার কারণ হচ্ছে প্রত্যেকটা মন্ত্রের মধ্যে কিলক আছে। একটা মন্ত্রকে 1 লক্ষ বার জপ করলে তবে সেই মন্ত্রের কিলক সরে, তখন সেই মন্ত্র অ্যাক্টিভ হয়। সেজন্য আপনি যতই গায়ত্রী মন্ত্র পাঠ করুন, যতই গণেশের মন্ত্র পাঠ করুন, প্রত্যেকটা মন্ত্রের মধ্যে ভগবান শিব কিলক দিয়ে রেখেছেন। তো সূর্যগ্রহণের দিনটা এমন একটা দিন, এই সময় কিলকের প্রভাব কমে যায়, সেই জন্য মন্ত্রের কি বলে বীজ এবং শক্তির প্রভাব বেড়ে যায়। সেজন্য সূর্যগ্রহণে যে কোনো ধরনের বীজ, যে কোনো ধরনের উপাচার, এগুলো অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে। যেমন মেষের ক্ষেত্রে আমি বলেছি কালকে যে রাশির দ্বাদশে শনি আসছে, কি হয় মেষ রাশির জাতক জাতিকাদের এই শনির ট্রানজিটের মহা অনর্থ, বিভিন্ন জায়গায় সমস্যা তৈরি হবে। তার কোন গ্রহটা মহা অনর্থ তৈরি করবে? শনি। তাই শনির যে উপাচার বা শনির যে দান, শনির দান কি জানেন? এই যারা মেষ রাশি, যাদের শনির সাড়ে সাতি শুরু হচ্ছে মেষ রাশি, বা যারা কুম্ভ রাশি, যারা মীন রাশি, সিংহের ঢাইয়া শুরু হচ্ছে ধনু, তারা শনিবার দিন শনির একটা দান করার চেষ্টা করবেন। কবে? 29শে মার্চ। কি দান করবেন আমি আসবো আলোচনায়।
একজন রয়েছেন, নমস্কার, কে রয়েছেন?
নমস্কার ম্যাডাম, নমস্কার স্যারকেও আমার প্রণাম জানাই। আমি মমতা প্রামাণিক বলছি, আমার নাম।
আচ্ছা, কোথা থেকে ফোন করছেন? অনুষ্ঠান দেখা হয় নিয়মিত?
হ্যাঁ, আমি স্যারের প্রোগ্রাম দেখে আমার খুব ভালো লাগে, আমি প্রোগ্রাম দেখি নিয়মিত 2 বছর ধরে। আমি নদিয়া থেকে বলছি, করিমপুর।
আচ্ছা, কার সম্পর্কে জানবেন? নিজের সম্পর্কে?
আমার সম্পর্কেই জানবো। হ্যাঁ,
আচ্ছা, ডেট অফ বার্থটা বলুন।
22/10/96,
22/10/96, সময়
দুপুর 1:30,
দুপুর 1:30। কোথায় জন্ম?
করিমপুর।
কি নাম বললে?
মমতা প্রামাণিক।
হ্যাঁ, তোমার জন্মবার যেটা রয়েছে 96, 28 বছর বয়স, মঙ্গলবার, মকর লগ্ন, কুম্ভ রাশি, কুম্ভ রাশির লাস্ট ফেজের সাড়ে সাতি, কি বলে অত্যন্ত খারাপ।
হ্যাঁ
আজ এসব আমি কালকের অনুষ্ঠানই দেখবে আমি বলেছি সাড়ে সাতির লাস্ট ফেজ সব থেকে ডেঞ্জারাস।
হ্যাঁ বলছি।
তোমারও দেখো, এই যে দেখো আগেরটা হলো মকর, আর এটা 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 রাশিটা যেটা পাচ্ছি সেটা হচ্ছে কুম্ভ। দেখো এর সমস্যা, সমস্যা এক গাদা সমস্যা এর। হ্যাঁ, যেমন তোমার চার্টে দেখছি লগ্নে কোনো গ্রহ নেই, দ্বিতীয় চন্দ্র, তৃতীয় শনিকেতু, লগ্নের অষ্টমে শুক্র মঙ্গল, মাঙ্গলিক, সাড়ে সাতি। তো কেরিয়ারও হতে চাইবে না। তোমার বিয়ে হয়েছিল?
হ্যাঁ স্যার হয়েছিল।
বিয়ে ম্যারেড, কোথায় আছো এখন? বাপের বাড়িতে আছো?
হ্যাঁ, বাপের বাড়িতে আছি।
হ্যাঁ, বুঝতে পেরেছি। এই অষ্টমে শুক্র মঙ্গল এক সমস্যা, বিয়ে হলেও বিয়ে টিকতে চায় না, বিবাহিত জীবনের সময়। দেখো তুমি তো সাড়ে সাতি ভোগ করেছো, মানে মোটামুটি 5 বছর, আর 2.5 বছর সাড়ে সাতি আছে।
হুম। হ্যাঁ
তো তোমার দেখো এই সাড়ে সাতি পিরিয়ডের মধ্যে না ভালো চাকরি বাকরি বা আর্থিক উন্নতি হয়েছে, না তোমার বিয়ে হয়েও বিয়ে ঠিক নেই, বিয়ের জায়গা ঠিক নেই, বিয়ে প্রায় ভেঙে যাওয়ার জোগাড় হয়ে গেছে।
সম্পর্কে কোনো উন্নতি হয়েছে?
তাই ঠিক বলছি কি না?
হ্যাঁ স্যার, আমি 2 মাস ওখানে ছিলাম, তারপরে আজ 1 বছরের বেশি হয়ে গেল এখানে আছি।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
আমার কি ওটা ঠিক হবে স্যার?
এ তো প্রবল মাঙ্গলিক, মাঙ্গলিক দোষ ঠিক না করলে কি করে ঠিক হবে রে বাবা? ওই যে বল ভগবান কিছু কিছু হ্যাঁ
আমার কি সরকারি কোনো চাকরির যোগ আছে? আমার কি কোনো সরকারি চাকরি?
সরকারি চাকরির কোনো যোগ আছে কি?
2.5 বছরের মধ্যে দেখো তোমার শনির সাড়ে সাতি লাস্ট স্টেজ, কিছুই হতে চাইবে না, সরকারি চাকরিরও যোগ নেই।
আচ্ছা
হ্যাঁ, তো ওর বেসরকারি সেক্টরে চেষ্টা করতে হবে, আর বিয়ের জায়গাটা প্রবলেম রয়েছে। যাই হোক, তো সুতরাং এইগুলো এই যে আপনারা শুনছেন অনুষ্ঠান, এই যে সাড়ে সাতি, দেখুন এরা সবাই তো প্রবলেমে আছে। সাড়ে সাতি ঢোকার আগে, ঢাইয়া ঢোকার আগে সেটাকে ঠিক করতে হয়, তবে তার 100% এফেক্ট মেলে। সেই কারণে যা করতে হবে, যাদের এই যে সাড়ে সাতি বা ঢাইয়া আসছে, এমনকি তার সঙ্গে আমি বলবো কর্কট, বৃশ্চিক এবং কন্যা, তাদেরও কিন্তু 29শে মার্চের আগে একবার ভালো করে কাউন্সিলিং করে নেওয়া উচিত, নাহলে 2.5 বছর খুব স্ট্রাগল করতে হবে, খুব স্ট্রাগল করতে হবে। যেটা আপনার খুব সহজে পাওয়া দরকার সেটা পেতে আপনার কালগাম ছুটে যেতে হবে। তো যাই হোক, আমি যেটা বলছিলাম, রাশির দ্বাদশে শনি কি দান করলে শনি 29শে মার্চ সূর্যগ্রহণের দিনে আপনার ভালো হবে? শনির দান। শনির দান কীভাবে করতে হয়? শনির দান আইদার একটা বট গাছ বা অশ্বত্থ গাছের তলায় কলা পাতা পেতে তার মধ্যে ওই জিনিসগুলো যেগুলো বলছি সেগুলো দেবেন শনিবার, নতুবা একটা মাটির হাঁড়িতে নদীতে ভাসিয়ে দেবেন।
আচ্ছা
যদি কলা পাতা কি বলে বট গাছ অশ্বত্থ গাছ না পান, ছাদের ওপরে দেবেন। পরের দিন ওগুলোকে কোনো একটা জায়গায় কাউকে হয়তো দান করে দেবেন। কি দিতে হয় শনির দানে? প্রথমে দিতে হয় হচ্ছে মাসকলাই। মাসকলাই দশকর্মার দোকানে পাওয়া যায়, কালো মতো দেখতে হয়, এরকম কলাই ডাল, এক ধরনের ডাল, এটাকে বলে মাসকলাই। আমরা যখন ভূতশুদ্ধি করি কোনো পুজোর ক্ষেত্রে তখন মাসকলাই ব্যবহার করি। তো সেই মাসকলাই লাগবে। আর কি লাগবে? সর্ষের তেল, সর্ষের তেলের প্রদীপ। আর কি দিতে হয়? কালো তিল, এক মুঠো, আপনার মুঠো অনুযায়ী যতটা কালো তিল ধরবে ঠিক এক মুঠো কালো তিল। আর কি দিতে হয়? কুলত্ব কড়াই। কুলত্ব কড়াই আমরা যখন পোখরাজ শোধন করি, পিত পোখরাজ শোধন করতে হয়, একটু গরম জল নিয়ে তার মধ্যে একটু কুলত্ব কড়াই ফেলে দিয়ে তারপরে পিত পোখরাজ দিয়ে শোধন করতে হয়, তবে পোখরাজ শোধন হয়। প্রত্যেকটা রত্নের কিন্তু শোধন কিন্তু আলাদা আলাদা। এবং ওই ঠাকুর বাড়িতে গেলাম 10 টাকা দিয়ে মায়ের পায়ে ছুঁয়ে আমি একটা দুধ দই ঘি মধু চিনি দিয়ে, তা নয়। প্রত্যেকটা রত্নের যেমন রবি চুনি, চুনি একটু পাতিলেবুর রস দিয়ে শোধন করতে হয়, তারপরে পঞ্চামৃতে ভেজাতে হয়। আর দ্বিতীয় কথা হচ্ছে এখন হাত ভর্তি মানুষ রত্ন পড়ে, হ্যাঁ এইটাই হচ্ছে সব থেকে বাজে। একাধিক রত্ন পড়লে কোনোটাই কাজ হবে না। একটা মানুষের জীবনে পার্টিকুলারলি ম্যাক্স টু ম্যাক্স 3টে থেকে 4টে রত্ন লাগে, তার বেশি নয়। তো সেইগুলোকে জানতে হবে। তো যাই হোক, যেটাকে বলি মাসকলাই, সর্ষের তেল, কালো তিল, কুলত্ব কড়াই। এবার বলছে মহিষ দক্ষিণে, মানে একটা মোষ দিতে হয়। এখন মোষ তো আপনি পারবেন না, সেজন্য মেষ লোম শ্রাদ্ধের সময় কাজে লাগে।
আচ্ছা, এবার হ্যাঁ,
মেষ লোম, সেই মেষ লোম দশকর্মার দোকানে পাওয়া যায়, একটু মেষ লোম দিতে হয়, 11 টাকা দক্ষিণে দিতে হয়, একটা লোহার টুকরো, নীল বস্ত্র, 5টা ফল আর মিষ্টি, এই দিয়ে শনির দান দিতে হয়। শনির এই যে সূর্যগ্রহণের দিনে যে কোনো ধরনের দান, যে কোনো ধরনের মন্ত্র, যেমন আপনি কোনো মন্ত্রতন্ত্র জানেন না, তো ওই দিনকে 29শে মার্চ মা কালীর পুজো করুন। যারা কোনো বেশি মন্ত্র জানে না, বেশি তন্ত্র জানে না, সূর্যগ্রহণের সময় যে 2:21 থেকে 6টা কত বললাম, 6:14, এই সময়ের মধ্যে শুধু মা ক্রিং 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 রিং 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 ক্রিং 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 রিং রিং হুং হুং দক্ষিণে কালীকে ক্রিং ক্রিং রিং রিং হুং হুং স্বাহা, এই মন্ত্র উচ্চারণ করলেই দেখবেন সমস্ত যত ধরনের দেবতারা রয়েছে সবাই প্রীত হবে। এবং মা কালী সাধনার হচ্ছে প্রথম স্টেজ। সেই কারণে কেউ মন্ত্র জানেন, কারোর হচ্ছে না, কোনো কিচ্ছু করতে হবে না, একাধিক দেবতা, শুধু মা কালীকে সূর্যগ্রহণের দিনে স্মরণ করুন। ক্রিং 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 রিং রিং হুং হুং দক্ষিণে কালীকে ক্রিং ক্রিং রিং রিং হুং হুং স্বাহা। এবার বলেন সাহা মানে তো হোমে আহুতি দেয় না, এর মধ্যেও বীজ আছে, শক্তি আছে, কিলক আছে। এই মন্ত্রটাকেই উচ্চারণ করতে হবে। নম বলে আমি যদি ক্রিং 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 রিং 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 ক্রিং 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 রিং রিং দুবার, ক্রিং ক্রিং তিনবার, রিং রিং দুবার, হুং হুং দুবার, দক্ষিণে কালীকে ক্রিং ক্রিং লাস্টে আবার দুবার করে ক্রিং ক্রিং রিং রিং হুং হুং স্বাহা। নম যদি বলে দিই, নম হচ্ছে ক্লিপ বীজ, শেষে ক্লিপ মানে পুরুষও নয় স্ত্রীও নয়, সেটা কার্যকর হবে না।
আচ্ছা আচ্ছা, সেটা কাজ
সেই জন্য মন্ত্রটা প্রপার মা কালীর মন্ত্র। যারা সাধনা, যারা অনেক কষ্টে রয়েছেন, যারা সমস্যায় রয়েছেন, যাদের চাকরি হচ্ছে না, ব্যবসা ভালো হচ্ছে না, উন্নতি হচ্ছে না, সব কিছুতে বাধা আসছে, ও সূর্যগ্রহণের দিন 108 বার বা 1008 বার মনে মনে ক্রিং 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 রিং রিং হুং হুং দক্ষিণে কালীকে ক্রিং ক্রিং রিং রিং হুং হুং স্বাহা। এই মন্ত্রটা এত পাওয়ারফুল। সূর্যগ্রহণ, ওই যে বললাম সূর্যগ্রহণের সময় কিলক দুর্বল হয়ে যায়, সে কারণে যে কোনো মন্ত্রের জপ যে তা সেই জপের পাওয়ার বেড়ে যায় এবং দেখবেন আপনি তাতে অনেকটা শুভ ফল পাবেন। তো এইগুলো করবেন। আমি তো আগের দিন বলেই দিয়েছিলাম, মেষের ক্ষেত্রে শনির মহা অনর্থ, বৃষের ক্ষেত্রে বিত্তলাভ, আর্থিক উন্নতি, শনির কি বলে মিথুনের ক্ষেত্রে মানসিক উদ্বেগ বৃদ্ধি, কর্কটের ক্ষেত্রে উন্নতি হবে কিন্তু বহু ব্যয় বেড়ে যাবে, সিংহের ক্ষেত্রে দেহপীড়া এবং প্রবল কষ্ট, আর্থিক কষ্ট, বিভিন্ন রকম সমস্যা বাড়বে। কন্যার রাশির সপ্তমে শনি যাচ্ছে, অনিষ্টপাত, হঠাৎ হঠাৎ বিপদ এসে দেখা যাবে 2.5 বছর। তুলার ক্ষেত্রে আয় বৃদ্ধি, বৃশ্চিকের ক্ষেত্রে পুত্র এবং ভৃত্যের ক্ষতি, অর্থাৎ যাদের বৃশ্চিক রাশি যাদের পুত্র সন্তান আছে তাদের সেই পুত্র সন্তানকে নিয়ে বড় ধরনের বিপদ, তার শারীরিক বিপত্তি দেখা দেবে এবং ভৃত্য আপনার যে কর্মচারী রয়েছে তারা কোনো ধরনের ক্ষতি করবে। এইটা হচ্ছে কি বলে বৃশ্চিকের ক্ষেত্রে। আমি কালকে বলেছিলাম ধনুর ক্ষেত্রে প্রবল শত্রুতা বৃদ্ধি, কেন ধনুর ঢাইয়া শুরু হয়ে যাচ্ছে, 2.5 বছর খারাপ যাবে যদি না শনি খুব পাওয়ারফুল থাকে। মকরের ক্ষেত্রে শত্রুনাশ ও বিত্তলাভ। কুম্ভের ক্ষেত্রে আমি বলেছিলাম প্রচণ্ড মানসিক ক্লেশ বৃদ্ধি, অর্থাৎ মানসিক চিন্তা বৃদ্ধি, টেনশন বৃদ্ধি, অস্থিরতা বৃদ্ধি দেখা দেবে। মিনের ক্ষেত্রে বিত্তনাশ এবং সন্তাপ অর্থাৎ দুঃখ, এই লাভগুলো হবে। এইগুলো এই 29শে এপ্রিলের ইয়েতে হবে। সুতরাং 29শে এপ্রিলের আগে যারা মনে করছেন সমস্যা রয়েছেন, আমার যে চেম্বার রয়েছে গড়িয়াহাট এবং বারাসাত,
আমি একটু, হ্যাঁ একটু বলে দিই খুব সংক্ষেপে, গড়িয়াহাটের চেম্বার দক্ষিণ কলকাতার 9007935831 বুকিং নাম্বার, বারাসাত এবং বর্ধমানের জন্য 8584038640, দুর্গাপুরের চেম্বার রয়েছে 9748749041। যারা অনলাইনে যোগাযোগ করতে চাইছেন 8584038638, 8584038638। এছাড়াও যে চেম্বারগুলো রয়েছে অর্থাৎ মেদিনীপুর থেকে শুরু করে বহরমপুর, গুয়াহাটি, বর্ধমান, শিলিগুড়ি, কৃষ্ণনগর, হলদিয়া, আগরতলা, দিল্লি, ব্যাঙ্গালোর, কোচবিহার, শিলচর, মালদা, আন্দামান, মুম্বাই সমস্ত চেম্বারের জন্য কবে দাদা পৌঁছবেন কি ডিটেলিং রয়েছে 8584038631 এই নাম্বারে বুকিং নেবেন।
আচ্ছা, রাশিফলটা বলে দিই, সময় কমে গেছে।
চট করে, হ্যাঁ সময় একদম।
মেষ কর্মলাভ, বহুব্যয়ের যোগ, দূর ভ্রমণের সুযোগ আসতে পারে। বৃষ ঝুঁকিপূর্ণ কাজে সফলতা, আয় বৃদ্ধি, ছোটোখাটো দুর্ঘটনায় আঘাতপ্রাপ্তি। মিথুন আর্থিক সমস্যার সমাধান, প্রেম প্রণয়ের ভঙ্গের যোগ, রোগের প্রকোপ বৃদ্ধি। কর্কট বাড়তি উপার্জন হবে, শত্রুতায় মানসিক কষ্ট, সাংসারিক অশান্তি ভোগাবে, শরীর ভালো যাবে না। সিংহ কর্মপ্রাপ্তির সুযোগ আসবে, ব্যবসার নতুন বরাত পেতে পারেন, তবে শরীর কিছুটা ভোগাবে। কন্যা আর্থিক ক্ষতি, সম্মানহানির যোগ, ভ্রমণকালে বিপত্তি। তুলা কর্মসূত্রে দূরযাত্রার সুযোগ আসবে, ছেলে বা মেয়েকে নিয়ে সাংসারিক অশান্তি দেখা দেবে, অর্থ সে সপ্তাহের শেষ ভাগে অর্থলাভ, শরীর কিছুটা ভোগাবে। বৃশ্চিক ব্যবসায় উন্নতি, পথ দুর্ঘটনায় ক্ষতি, পারিবারিক শান্তি কিছুটা বৃদ্ধি মানে বিঘ্নিত হবে। সপ্তাহের শেষ ভাগে আয় উপার্জন বহুগুণে এক বৃদ্ধি পাবে। ধনু মামলা মোকদ্দমার ফল অনুকূল যাবে, কর্মপ্রাপ্তিরও কোনো সুযোগ আসতে পারে, শরীর ভোগাবে। ভ্রমণকালে বিপত্তি, ছোটোখাটো অ্যাক্সিডেন্টের যোগ। মকর কর্মে সাফল্য, বাড়তি উপার্জন হবে, বিবাহের ব্যাপারে শুভ যোগাযোগ তৈরি হবে, ভ্রমণের যোগ রয়েছে। কুম্ভ ব্যবসায় অগ্রগতি, অর্থপ্রাপ্তির যোগ, বহুদিনের মনের কোনো আশা পূর্ণ হতে চলেছে। মীন ব্যবসায় ক্ষতি, সাংসারিক অশান্তি, শরীর ভোগাবে, আঘাতপ্রাপ্তির যোগ। এই হচ্ছে 12টা রাশির মোটামুটি ফল। আর যেটাকে বললাম যে আজকে যারা ফোনে পেলেন না, আমার যে সোশ্যাল সাইট রয়েছে, সোশ্যাল মিডিয়া যে সাইটগুলো রয়েছে, সেখানে আপনারা কমেন্টে আপনাদের নাম, কোথা থেকে অনুষ্ঠান দেখছেন, জন্ম তারিখ, জন্ম সময় এবং আপনাদের জন্ম সমস্যা, এগুলো নিয়ে বললে আমি দেখবেন মঙ্গলবার এবং বুধবারে এই সোশ্যাল সাইটে যারা কি বলে কমেন্ট করছে তাদের আনসার আমি যতগুলো পারবো।
হুম
নেক্সট মঙ্গলবার আমার 6:35-এ প্রোগ্রাম রয়েছে, বুধবার দিন 12টা, এই দুদিন আমি এই কমেন্টসগুলো যারা বিভিন্নভাবে মানে ইয়ে করছে তাদের।
হুম আর বুধবার বেলা 12টা 5। তাদের যারা প্রশ্ন করছেন সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা দাদা করেন, আগামীতেও করবেন।
আর 6 এপ্রিল থেকে jyotish এবং তন্ত্রের কোর্সটা শুরু হচ্ছে, যারা চাইছেন 8584038635 বাগবাজারে যোগাযোগ করুন।
হ্যাঁ বেশ, আজকের পর্ব যেহেতু এখানেই শেষ করতে হচ্ছে, দাদাকে অনেক ধন্যবাদ জানাবো। আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামী পর্বে নজর রাখুন। নমস্কার।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের লাইভ অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র CTVN plus চ্যানেলে।